আজকের এই ভিডিওতে আমরা একটি বিশেষ চিহ্ন নিয়ে কথা বলবো, যেটি যদি আপনার হাতে থাকে সেই ক্ষেত্রে প্রচুর অর্থ প্রাপ্তির সম্ভাবনা ইন্ডিকেট করে, যে কোনো বিপদ থেকে আপনাকে মুক্ত করবার সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যায়। এবং তার সঙ্গে সঙ্গে এমন একটি চিহ্ন যেটি আপনার সমস্ত কার্যাবলী সেটি সম্পূর্ণ হওয়ার ঠিক আগের মুহূর্তে পণ্ড করতে পারে। হাতের মধ্যে এই যে ক্ষেত্রটি, এটির নাম হলো শুক্রক্ষেত্র। শুক্রক্ষেত্র থেকেই আমাদের সমস্ত জীবনে প্রাপ্তি সুখ সেটি আমরা বিচার করে থাকি। শুক্রক্ষেত্র থেকে ঠিক ওপরের অংশটা অর্থাৎ রাহুর ক্ষেত্র, এই ক্ষেত্রের নিচের এই যে অংশটি, এই যে রেক্ট্যাঙ্গেল আমরা ড্র করতে পারছি, এই অংশটি নিয়েই আমরা আলোচনা করব আজকে। এবং যদি এই অংশটিতে কোনো প্রমিনেন্ট চতুষ্কোণ দেখতে পাওয়া যায়, যেমন এই হাতটির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি একটি প্রমিনেন্ট চতুষ্কোণ সৃষ্টি হয়েছে। এই চতুষ্কোণ ইন্ডিকেট করে আপনার যেটা চাহিদা, আপনার যেটা ইচ্ছা, আপনার যেটা যোগ্যতা, সেটা কিন্তু পরিপূর্ণতা প্রাপ্ত হবে। অর্থাৎ আপনি যে কাজই করুন না কেন সেই কাজে একটি সাফল্য সেটি আপনি প্রাপ্ত হবেন। এই ধরনের চিহ্ন যদি আপনার হাতে থাকে সেই ক্ষেত্রে অর্থনৈতিক এবং রিলেশনশিপ এই দুটি ক্ষেত্রেই আপনি উন্নতি করতে পারবেন। তবে কোনো কোনো সময় একাধিক প্রেমের সম্ভাবনা সেটা কিন্তু দেখতে পাওয়া যায় যদি হাতে এই ধরনের চতুষ্কোণ থাকে। এই ধরনের চতুষ্কোণ বিভিন্ন দিক থেকে আপনাকে অর্থ উপার্জনের সুযোগ দেবে। এই ধরনের চতুষ্কোণ আপনার চর রাশিগুলির অ্যাক্টিভেশনকে ইন্ডিকেট করে। কোনো জাতক বা জাতিকার যদি চারটি চর রাশিতেই গ্রহ থাকে এবং সেই চারটি চর রাশি যদি তার কেন্দ্র হয়ে থাকে, তাকে কিন্তু চতুঃসাগর যোগ বলা হয়। এবং এই চতুঃসাগর যোগ এটা অত্যন্ত শুভ। এই চতুঃসাগর যোগে জাতক বা জাতিকা প্রচুর অর্থ উপার্জন করতে পারেন। কিন্তু তার সঙ্গে সঙ্গে এই হাতটির মধ্যে একটি নেগেটিভ চিহ্নও রয়েছে। সেই নেগেটিভ চিহ্নটি হলো এই হাতে কিন্তু একটি তিল রয়েছে। আপনারা যদি লক্ষ্য করেন সেই ক্ষেত্রে এই বক্সটির মধ্যেও একটি তিল রয়েছে। এই তিলটি কিন্তু নির্দেশ করে তীরে এসে তরি ডোবা। সমস্ত কিছু ঠিকঠাক করে ফেলেছেন, সমস্ত কিছু গুছিয়ে ফেলেছেন, সমস্ত কাজকর্ম পরিণতির দিকে এগিয়ে চলেছে, কিন্তু একদম শেষ মুহূর্তে গিয়ে আপনার সমস্ত শ্রম, সমস্ত খাটাখাটুনি সেটা পণ্ডতায় পরিণত হলো। চেষ্টা আপনার দিক থেকে পুরোপুরি ছিল, কিন্তু সাকসেসের ক্ষেত্রে গিয়ে আপনি সমস্যায় পড়লেন, সফল হলো না আপনার প্রচেষ্টা। এবং এই যে ছোট্ট প্রায় অস্পষ্ট তিল, এটা কিন্তু আপনার জীবনে বিরাট সমস্যা নিয়ে আসতে পারে। ইনফ্যাক্ট এই বক্সের মধ্যে তিলের উপস্থিতি আপনাকে বড় ধরনের আইনি জটিলতায় জড়িয়ে দিতে পারে, যেখান থেকে সহজে মুক্তি পাওয়া সেটা কিন্তু ভীষণ কঠিন। তবে এই ধরনের কঠিন প্রেডিকশনের আগে অবশ্যই জন্মকুণ্ডলী একবার দেখে নেওয়া উচিত এবং জন্মকুণ্ডলী অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া উচিত কি ঘটছে বা কি ঘটতে পারে। এই ধরনের তিলটি যদি এই হাতে না থাকতো এবং এখান থেকে যদি কোনো রেখা বেরিয়ে আয়ুরেখাকে স্পর্শ করত, সেই ক্ষেত্রে এই জাতকের কিন্তু অর্থভাগ্য ভীষণ ভীষণ ভালো হতো একটা বয়সে, যৌবন বয়সে। একটু বেশি বয়সে গিয়ে অতিরিক্ত খরচ করে, ভুল ইনভেস্ট করে জাতক তিনি নিজেকে সর্বশান্ত করে ফেলতে পারেন। তাহলে আপনিও এবার নিজের হাতে মিলিয়ে দেখুন কোন কোন রেখাগুলি দেখতে পাওয়া যাচ্ছে, কোন কোন রেখাগুলির প্রমিনেন্ট অস্তিত্ব আপনার হাতে রয়েছে। আর যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান, আরও জানতে চান নিজেদের হস্তরেখা সম্পর্কে, অবশ্যই লাইক করুন, ফলো করুন এবং সেভ করুন আমাদের এই চ্যানেলটিকে।